বৃহস্পতিবার সকাল থেকে কাকুরগাছি vip মার্কেটে টাস্ক ফোর্সের অভিযান। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে দাম কমানোর পরামর্শ দেন টাস্ক ফোর্সের আধিকারিকরা। টাস্ক ফোর্সের আধিকারিকরা অভিযানের পর জানান, চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে 40 টাকায়, সুফল বাংলা আলুর দাম 26 টাকা, পেঁয়াজ 65 টাকা, টমেটো 60 টাকা কিলো, বেগুন 60 টাকা, পটল 80 টাকা, ক্যাপসিকাম 80 টাকা কিলো, ফুলকপি 25 টাকা, বাঁধাকপি 50 টাকা ও ডিম 7.5 টাকায় বিক্রি হচ্ছে।
খুবই মানে সাইজও ভালো এবং খুব বাছাই করা আলু ওরা বিক্রি করছে। কত করে বেচছে? 40 টাকা। এটা চন্দ্রমুখী, চন্দ্রমুখী 40 টাকায় বেচছে। যেমন সাইজ তেমনই কোয়ালিটি। আমাদের চন্দ্রমুখী নিয়ে দরকার নেই, আমাদের আলু হচ্ছে এই জ্যোতি, এখানে জ্যোতির আলু কোয়ালিটিও ভালো। আর আমি বলি যে এটা কাকুরগাছি vip market. এই মার্কেটের আলুর দামটা এখানে যে দাম হবে অন্য বাজারে এর সমান হতে পারে বা কম হবে, এর থেকে বেশি কোথাও হবে না। কারণ এখানে কোয়ালিটিও যেরকম রাখে, দামও একটু বেশি বরাবরই। সেই জন্যে এরা যে দামে বিক্রি করছে 35 করে, আমরা বলেছি যে যাতে আপনারা কম পান, কারণ দাম কমবে। গাড়ি অলরেডি ঢুকতে শুরু করেছে, প্রচুর গাড়ি ঢুকছে, অতএব দাম আলু 32-এই চলে আসবে বলে আমরা খুবই আশাবাদী। এবং যা কালকে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে কথা হয়েছিল, উনি ফোন করেছিলেন, সেখান থেকে আমরা জানতে পেরেছি যে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। সবজির দাম ইতিমধ্যেই পড়ে গেছে। আর একটা কথা বলছি যে আলু ব্যবসায়ীরা এই যে দুদিন তিন দিন ধরে একটা অনিশ্চয়তার মধ্যে মানুষকে রাখলো আলু নিয়ে, এটার কোনো দরকার ছিল না। আমরা বারবার যেটা বলছি, মিটিংয়ে ওরা মুখ্যমন্ত্রীকে কথা দিয়েছিলেন যে ম্যাডাম আমাদের অক্টোবর মাসের শেষের দিকে যে মিটিংয়ে যে আমাদের পারমিশন দিন বাইরের অন্য স্টেটে আলু পাঠাবার, আমরা 26 টাকা করে আলু দেব। তারপরে ওরা সেই 26 টাকাকে 25ও করে দিল। তারপরে ধীরে ধীরে বেড়ে বেড়ে 29 টাকায় চলে এলো। যখন 29 টাকায় চলে এলো তখন আমরা মিটিংয়ে অনেক বললাম যে আপনারা কথা দিয়ে কথা রাখছেন না, মুখ্যমন্ত্রীকে যে কথা দিয়েছেন সেই কথার বাইরে আপনারা কাজ করছেন। হ্যাঁ, আপনাদের এই জিনিসটা তো একবারে অনৈতিক যেটা করেছেন। তারপরে আবার বন্ধ রেখেছে। এই সব মিলিয়ে আমরা বললাম যে আপনারা বন্ধ রেখে কিছু করতে পারবেন না, কোনো অসুবিধা হবে না, সাধারণ মানুষ আপনাদের সঙ্গে নেই, আপনারা করতে পারেন। যাই হোক, শুভবুদ্ধির উদয় হয়েছে, ওরা তুলে নিয়েছে। আলুর বাজার, সবজির বাজার মোটামুটি অনেকটা নর্মাল, আরও কমবে বলেই আমরা আশাবাদী। এবং আলুর বাজারও আজকে এই বাজারের যা দাম দেখছি তাতে মনে হচ্ছে আলুর দাম আগামী কাল থেকেই পড়তে শুরু করবে বলে আমরা খুবই আশাবাদী। এই এবং চিন্তার কোনো কারণ নেই। মানুষের কাছে আমাদের আবেদন যে কেউ চিন্তা করবেন না, আমরা আপ্রাণ চেষ্টা করছি, মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমরা করছি, দিদি যা বলছেন সেভাবেই আমরা করছি। এবং আলুর দাম যাতে বাজারে স্থিতিশীল থাকে তার জন্য আমরা সচেষ্ট।
হ্যাঁ, অলরেডি ঢুকে গেছে। নতুন আলুর দামটাও একটু বেশি। নতুন আলুর দাম বেশির জন্যেই হয়তো এই আলুর উপরেই লোকের গুরুত্ব দিচ্ছে। আলু আমাদের পর্যাপ্ত আছে, জানুয়ারি মাস অবধি চলবে স্টোরে। মমতাদির বক্তব্য হচ্ছে যে সেকেন্ড লার্জেস্ট প্রডিউসিং স্টেট আলু, এখানকার মানুষ কেন এত বেশি দামে আলু কিনবে? আমার স্টেটের লোক মানুষ কেন ন্যায্য দামে পাবে না? সেইটা নিয়েই বিতর্ক, সেখান নিয়েই এই গোলমাল হয়েছিল। আপাতত ওটা মিটে গেছে, আলু এখন স্থিতিশীল, আর কোনো সমস্যা হবে না বলেই আমরা আশাবাদী। ঠিক আছে।
ডিমের দাম বাড়ছে।
আর ডিমের দামটা নিয়ে আমি বলছি যে এটা একটা আলাদা বিষয়। ডিমের দামটা নিয়ে আমি বলছি যে আমাদের রাজ্যে ডিম আমরা বাঙালিরা সাধারণত ডিম একটা দুটো করেই খাই, এটা সর্বজন স্বীকৃত। কিন্তু নর্থ ইন্ডিয়ার লোকেরা একসময় 7টা 8টা করে, যা আমরা জানি, 7টা 8টা দুধের মধ্যে গুলে ডিম খায়। আর এই সময় ডিম সারা ভারতবর্ষের লোক খায়, আর বাকি সময় আমরাই খাই আর উড়িষ্যার লোক খায় বেশিরভাগ। ফলে হ্যাঁ, কারণ কেক খাচ্ছে সবাই, কেকের ডিম লাগছে, মানুষ ডিম খাচ্ছে। এই ডিমের দাম সেই জন্য বেড়ে প্রায় 15 টাকা জোড়া ছিল, এখন 16 টাকা হয়েছে। এই ডিমটা মেনলি আসে উত্তর হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, ওখান থেকে। সেই ডিম আমাদের রাজ্যেও অনেকটা হয়, এছাড়াও অন্যান্য জায়গার থেকেও আসে। কিন্তু যা রিকোয়ারমেন্টস আছে, হ্যাঁ, সেই অনুযায়ী ডিমান্ড যা ভারতবর্ষে, আমাদের রাজ্যেই বোধহয় 2.5 লক্ষ পিস, এক একটা গাড়িতে 2.5 লক্ষ পিস করে থাকে। এবার আপনারা বুঝুন কতটা লাগতে পারে। ডিম এখন শীতকালে মানুষ অনেক বেশি ব্যবহার করে, সেই জন্য ডিমের আমরা এই ব্যাপারটা এখনও ঢুকিনি। আমরা খোঁজখবর নিয়ে দেখছি ডিমটা নিয়ে কি করা যায় না করা যায়। ডিমের যারা এখানে হোলসেলার আছে তাদের সঙ্গে কথা বলেছি কালকে। আশা করছি ওরা বলছে যে ডিমের ডিমান্ড বেড়ে গেছে বলেই ডিমের দামটা বেশি, এবং বাইরে থেকে যে ডিমটা আসে সেইভাবে কম আসছে, যার জন্য ডিমের দামটা এখানে বেশি হয়। আর আমাদের এখানে যেটা প্রোডাকশন হয় সেটা অনেকটা অপর্যাপ্ত, যা রিকোয়ারমেন্ট তার থেকে অনেকটাই কম হয়, অনেকটা পেঁয়াজের মতো। তবুও এখানে এখন প্রোডাকশন বেড়েছে। পোলট্রি ফেডারেশনের মদন মাইতি, ওদের সঙ্গে আমরা কথা বলছি, কি হয় দেখা যাক। আমাদের নেক্সট মিটিংয়ে, টাস্ক ফোর্সের মিটিংয়ে এই বিষয়টাও আলোচনা হবে। নর্মাল আছে, সবজির দাম নর্মাল আছে, এবং যেটা আমরা এখন দেখতে এসেছি সেটা আলু। আলুর কোনো শর্টেজ ছিল না। আমরা যেদিনকে স্ট্রাইক ডেকেছিল 1 তারিখ 2 তারিখ আমরা রেগুলার মনিটরিং করে গেছি। হোলসেলারদের অনেকের কাছে আলু ছিল না, কিন্তু রিটেলারদের কাছে আলু ছিল। আর 2-3 দিন চালাবার মতো প্রত্যেকের কাছে এদের কাছে আলু থাকে। কিন্তু যারা যারা বাইরে অর্ডার নেয় হসপিটাল বা এখানে, তাদের একটু প্রবলেম হয়, নাহলে আলু ছিল। দাম বাড়ার কোনো কারণ নেই, যা আলু যথেষ্ট আছে।
একটু বুমটা দাও।
আমরা আশা করছি আলুটা নিয়ে যে সমস্যা ছিল সেটা হবে না বলেই আমি আশা করি।
ঠিক আছে।